রাশিয়ার সম্পদ দখলের চেষ্টা করলে যে কোনো ইউরোপীয় রাষ্ট্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন সাবেক রুশ প্রেসিডেন্ট Dmitry Medvedev. এদিকে ইউক্রেনকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সহায়তা দিয়ে ন্যাটো রাশিয়ার বিরুদ্ধে লড়াই করছে বলে অভিযোগ করেছেন Kremlin এর মুখপাত্র Dmitry Peskov.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইউক্রেন Russia যুদ্ধে নেটো অনানুষ্ঠানিকভাবে জড়িত, কারণ তারা কিয়েভকে সহায়তা করছে। এটি স্পষ্ট যে মস্কোর বিরুদ্ধে অবস্থান তাদের। তাই নেটো যে রাশিয়ার সঙ্গে যুদ্ধ করছে তা আলাদা করে প্রমাণের প্রয়োজন নেই। রাশিয়ার বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে ইউক্রেনকে বহুবার সামরিক সহায়তা করেছে যুক্তরাষ্ট্র ও নেটো। সোমবার টেলিগ্রামে পোস্টে মেদভেদেভ বলেন, রুশ সম্পদ দখল করলে এই শতকের শেষ পর্যন্ত ইইউভুক্ত রাষ্ট্রগুলোকে তাড়া করবে মস্কো। এমনকি ইইউর বাইরের দেশগুলোও এর সাথে জড়িত থাকলে ছাড় পাবে না। সব আন্তর্জাতিক ও জাতীয় আদালত এবং আদালতের বাইরেও সম্ভাব্য সব উপায়ে তাদের তাড়া করবে Russia.